আমরা এখন এসে গেছি এখানে একটু মিষ্টি খাবো বলে, আর এখানে একটু ফ্রেশ হলাম সবাই। আবার পেছনে কিন্তু শালিক পাখি খুব পক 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 চলছে। আমাদের হচ্ছে পরোটা, সঙ্গে রায়তা আর হচ্ছে আমের চাটনি। Good morning and welcome my channel my life my dreams and smile always. আর আমি হলাম সুস্মিতা। আজকে আর্লি মর্নিং থেকে শুরু হতে চলেছে একটা সুন্দর এপিসোড, যেটা আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। আমরা যাচ্ছি মায়াপুরের উদ্দেশ্যে, তো এখন দুদিন কাটবে আমাদের মায়াপুরে, আপনাদের সঙ্গে সেগুলো শেয়ার করে নেব। তো চলুন শুরু করা যাক আমাদের এই সুন্দর জার্নি। আমাদের জার্নি কিন্তু স্টার্ট হয়ে গেছে। এখন ঘড়িতে টাইম হয়ে গেছে 4:45। এখনো অন্ধকার, ওই জন্য কিছু দেখা যাচ্ছে না। যাই হোক, আলো ফুটুক, তারপর আপনাদের সঙ্গে শেয়ার করছি।
এই যেহেতু
এই যে আমাদের পুরো গ্রুপ, একজন এত প্যাকিং হয়ে আছে বোঝা যাচ্ছে।
আমরা ট্রেকিং এ যাচ্ছি।
আর দুজন মা যাচ্ছে ট্রেনে। আমাদের গাড়িতে জায়গা নেই, না হলে তো গাড়িতে একসাথে যেতে পারতাম।
না বাবা,
আমরা সল্টলেক থেকে জার্নি স্টার্ট করেছি বিটি রোড ধরে। তো বিটি রোড থেকে আমরা যাব কল্যাণী এক্সপ্রেসওয়ে দিয়ে।
হ্যাঁ, ওরা কিছু করেনি, এরা অনেক কিছু করে দিয়েছে। একজনের সাথে
এখনো কিন্তু আকাশে চাঁদ দেখা যাচ্ছে।
হ্যাঁ,
চাঁদ হয়েছে, সূর্য এখনো তাপ বিকিরণ করেনি।
এবার ওষুধ নাম
দেখতে দেখতে কিন্তু আমরা চলে এলাম ব্যারাকপুর স্টেশন।
কালকেই তো ছুটিটা মাথা পড়তে চাই না, আমার পড়তে ইচ্ছা করছে না, কিন্তু আমাকে পড়তে হবে। আমি পাশ করতে
আমরা চলে এসেছি কল্যাণী এক্সপ্রেসওয়েতে। এই জাস্ট এখান থেকে ঘুরলাম।
হ্যাঁ, এটা আমার নিজের পয়সা কিনেছি, আমার পয়সা একবারে কিছু চলে গেছে। ভাই এটা অফার ছিল এই সময়, তো প্রত্যেক বছরই ওইটাতে অফার থাকে সবার। বই কিনবো আমি, রোম্যান্স অ্যানিমে লিখে আমি তো ফ্ল্যাট হয়ে গেছি, সিম্পল লাইফ। আমার একটা হেভি একটা নিয়ে আছে।
নিশ্চয়ই কোনো রাস্তা আছে।
হ্যাঁ, কোন রাস্তা এত ঘুরছে?
আর একটা অ্যানিমেতে
সামনে এত ফগ, কিছুই দেখা যাচ্ছে না।
এটা বেড়ে গেছে
আস্তে চলো।
বড় হাঁড়ি আর এটা এখন
আমরা এখানে একটুখানি ব্রেক নিয়েছি, নিয়ে এখানে হলো আমাদের কফি ব্রেক, কফি আর কেক খাওয়া হলো। এই এখন চলছে, আবার আমরা জার্নি স্টার্ট করব।
কাঁচরাপাড়া কিন্তু লেখা কি বলতো, একটা কথা বল, প্রত্যেকটা হাউসের মেম্বার বলছে ইনভেশন ফোর্থ এসেছিল, ফোর্থ।
হ্যাঁ,
এই বছর ইনভেশন হট করে উঠে গেছে, ইনভেশন যখন সবাই সেকেন্ড আসছে ওরকম আসছে। ইনভো ইন্টারের মধ্যে ভালো চলছে, অ্যাসপি এখন ভালো চলছে,
এটা কি কাপা?
কাঁপা মোড়।
সিম্ফনি is always.
এটা কাপা মোড়। কাপা মোড় থেকে আমরা ডান দিকে টার্ন নিলাম।
আর আমি নিজে সিম্ফনি এটা বলছি কেন কি আমার সিম্ফনিতে কোনো প্রবলেম নেই, সিম্ফনি নিজের হাউস ছিল, হাউস নিজের ভাইকে আমার ভাইকে বলছি ম্যাচিওর হয়ে গেছে, ঠিক আছে, আমার ভাই টেনে পড়ে, ও ম্যাচিওর হয়ে গেছে, রিলায়েবল, বড় হয়ে গেছে।
নিজের হাউস এই রাস্তাটা বলে দাও, এই রাস্তাটা হচ্ছে কাপা মোড় থেকে বড় যাবে 10 কিলোমিটার স্ট্রেচ।
পেছনে কিন্তু শালিক পাখি পক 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 চলছে। একজন হচ্ছে শ্রোতা, দুজন বক্তা। আমাদের জার্নিটা কিন্তু হেভি হচ্ছে, বেশ গল্প শুনতে শুনতে দারুণ লাগছে, রাস্তাটা দারুণ। এত ফগ যে কিছুই দেখা যাচ্ছে না চারপাশে।
আমি যেভাবে সকাল সকাল সেজে বাবা।
এখন ঘড়ির কাঁটা বলছে 8:17 সকাল, কিন্তু এখানের যা অবস্থা,
তো ইনস্টাগ্রামে তো ছবি দিয়েছিল, হোয়াটসঅ্যাপে তো আমি দেখতে পাই না, বার্থডেতে দিয়েছিল।
বাবা।
আর ইনস্টাগ্রামেও দেওয়া সুযোগ ছিল। ওর ছবি দিয়েছে নিউ ইয়ারের সময়। সরি,
এই তো চেনা রাস্তায় চলে এসেছি, তার মানে
হ্যাঁ মানে
আমরা এখন এসে গেছি এখানে একটু মিষ্টি খাবো বলে। আর এখানে একটু ফ্রেশ হলাম সবাই, আবার একটুখানি দাঁড়ানো হলো। ওয়াশরুমটা কিন্তু ভীষণ পরিষ্কার, আপনারা যদি এদিকে কখনো আসেন তো এখানে আসতে পারেন। যারা মিষ্টি খাবার তারা পাগল হয়ে যাবে। দেখ কোনটা খাবি, দেখ দেখ কোনটা খাবি। আমাদের হচ্ছে এখন সরপুরিয়া খাওয়া, সরপুরিয়া আগে ওকে দেওয়া হয়েছে। ভালো খেতে, খেয়ে নে তাহলে। চল নে নে সবাই নে, চামচ চামচ নিলে নে, নাহলে হাতে তোল। বাবাকে দে। ভালো খেতে। এখানে এসে একটু ফ্রেশ হলাম, আর এখানে সরপুরিয়া খেলাম, দারুণ খেতে কিন্তু। সবাই মিলে বেশ খাওয়া দাওয়া করে এই যে আসছে। আর আমাদের একদল কিন্তু পৌঁছে গেছে কৃষ্ণনগর। তা আমরা কৃষ্ণনগর থেকে একটুখানি দূরে আছি। আর এই রেস্টুরেন্টটা সত্যিই খুব ভালো, আপনারা কেউ এই সাইডে এলে একবার এখানে আসবেন।
আমরা অনেকক্ষণ ধরে মন্দিরের চূড়োটা দেখার জন্য ওয়েট করেছিলাম, দারুণ লাগছে দেখতে।
এটা আমরা আর্টিজানের সঙ্গে চেঁচাচ্ছিলাম আরসিএমের কাছে গিয়ে।
এবার এন্ট্রান্সটা কিন্তু এর আগে, জানো?
না আগে না পরে,
আগে
এন্ট্রান্সটা পরে পরে পরে
পেছনে
গাড়ির এন্ট্রান্সটা আগে।
না পরে,
এন্ট্রান্স পরে, এন্ট্রান্স এখন আসেনি,
গাড়ি এন্ট্রেন্সটাই পরে।
মন্দির আসেনি এখনো।
এই তো ইসকন কার বললাম না আগে।
মাইক বন্ধ, আবার হিন্দি গান চালাচ্ছে দেবে।
না না বন্ধ করে দিচ্ছি,
গেট থেকেই বলবে যাবাও, যেখানে থেকে এসেছো চলে যাও।
হ্যাঁ এখান থেকে চলে যাও।
ও মা, তুমি এরকম একটা হিন্দি গান চালিয়ে ঢুকছো মন্দিরে?
ও সেটা আবার ইসকনে বাবা, এখানে এখানে সব বন্ধ, ফোন নিয়ে তুমি মন্দিরে ঢুকতে পারবে না, তুমি রেকর্ড করতে পারো না, এক্স্যাক্টলি কিচ্ছু নাই, নেটও।
হ্যাঁ, ইসকনে সবই বন্ধ, টিভি নেই কোনো রুমে।
এতক্ষণ বসে খেয়ে করে
ইয়া, আমরা কিন্তু চলে এসেছি, খেয়ে টেয়ে একদম মজা ফুর্তি করে গান করে লাস্টে আমরা ঢুকে পড়েছি মায়াপুরে।
প্রসাদ তো শুরু হয়েছে। এখানে আলাদাই গঞ্জ বলছে গীতা ভবনের পাশে।
হ্যাঁ, হাঁটছে দেখো।
সেকেন্ড লাস্টবার গীতা ভবনে ছিলাম, লাস্টবার ঈশ্বরদয় ছিলাম।
আমরা চলে এসেছি ঈশ্বরদয় ভবন। এখানেই আমরা এখন দুদিন থাকবো।
আমরা সেই দিনই এসে সেই দিনই রুম পেয়ে গেছিলাম, লাক ভালো ছিল।
কি দারুণ, আমাকে কে যেন বলছিল এত ফুল হয়েছে।
ওদিক দিয়ে ঢুকবো,
ওই ছবি যদি না তুলেছিস তোকে আমি খেয়ে ফেলবো।
এটা দিয়ে বেরোনো, আগেরটা দিয়ে ঢোকা।
আমার এত ছবি ফুল ছিল না আমার এসে, আমার তো ফুলের সময় ছিল না।
এত ফুল, কে যেন বলছিল, এসছিল তো, বলছিল এত ফুল হয়েছে, এত ফুল হয়েছে।
ভাই
লেগে যাবে নাকি?
না না, ওই যে বসে আছে বলতো। না না লাগবে না, চলো। কি দারুণ লাগছে রে।
আমি এখানে শুয়ে পড়তে পারি ওখানে।
ও বাবা, একদম পার্কিং নেই গো, পুরো একদম ভর্তি চাকাচাক।
আরে আছে আছে, ওদের জিজ্ঞেস করো। ওই তো ওদিকে সব ফাঁকা, ওদের বলো না, ওরা বলে দেবে। তো আমরা এখন যাচ্ছি ঈশ্বরদয় ভবনের দিকে। আমরা এখন চলে এসেছি ঈশ্বরদয় ভবনের ভেতরে। তো এখানে এসে আমরা খাবারের কুপনটা কেটে নিলাম 150 টাকা করে পার হেড, আর রুমও দিয়ে দিয়েছে আমাদের। এবার রুমে যাব। তো আমরা পাঁচজন এসে গেছি, আর বাদবাকিরা সবাই অন the way. আসলে তারা ওই ট্রেনে, তারপরে লঞ্চ, এগুলো সব পার হয়ে টোটো টোটো করে আসবে, এই জন্য একটু সময় লাগছে। তো চলুন যাওয়া যাক রুমের ভেতর। আর এখানে কিন্তু বেশ ঠান্ডা, মানে পুরো ঠান্ডা হাওয়া দিচ্ছে, জমে যাচ্ছি। আর বাইরের গার্ডেনটা তো দারুণই, আস্তে আস্তে একটুখানি শেয়ার করলাম। এবার রুমে যাই, একটু ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে বেরোচ্ছি। ভিডিওটা তুলবো বলে এসছি না। আমাদের রুম নাম্বার হচ্ছে 1421। এই হচ্ছে আমাদের রুম। তো রুমটা কিন্তু ভালোই ক্লিন, ঢুকেই এখানে আছে ওয়াশরুম, ভালোই আছে। তারপরেই আছে এখানে জল, টেবিল, ড্রেসিং টেবিল, এখানে একটা সুন্দর উইন্ডো, যেটা রুমের সব থেকে আকর্ষণীয় পার্ট। দারুণ, খুব সুন্দর সিনারিটা। এখান থেকে মন্দিরটাও দেখা যাচ্ছে। আর এই হচ্ছে সুন্দর দুটো বেড। এটা 19, একই রকম রুম, তাই আর দেখালাম না। 19, এটা হচ্ছে 20, তারপরে হচ্ছে 21, যেটাতে আমরা ঢুকলাম, আর তারপরে রুমটা হচ্ছে 22। এই চারটে রুম আমাদের বুক ছিল এক বছর আগে। হ্যাঁ, না হলে কিন্তু রুম একদমই পাওয়া যায় না। তো এটা এখনও ক্লিন হয়নি বলে আমাদের হ্যান্ড ওভার হয়নি, ক্লিন হলে হয়ে। আর হ্যাঁ, পুরো এক বছর আগে কিন্তু আমাদের এটা বুকিং করা হয়েছিল গত বছর জানুয়ারি মাসে, আর এবছর জানুয়ারি মাসে আমরা ঘুরতে এসেছি। আমাদের গ্রুপটা একটুখানি চেঞ্জ হয়েছে, মানে সেম গ্রুপটাই রয়েছে যে গ্রুপটা বুকিং করেছিল তার সঙ্গে আরও কিছু অ্যাড হয়েছে। সেটা হচ্ছে আমার স্কুলের মেয়ের বন্ধুর মায়েরা। তো খুব মজা হতে চলেছে সামনে, সব মিলিয়ে ঝুলিয়ে একসাথে। এমনিতেই গাড়িতে আমরা মজা করতে করতে এসেছি, আর আমরাই ফার্স্ট পৌঁছলাম, তো আর সবাই অন the way বললাম আপনাদের। আর এখানে আসলে মনটা এত ভালো হয়ে যায়, যে কোনো ঘুরতে গেলেই মনটা ভালো হয়ে যায়। আর এবছর আমরা একটু মানে গত বছরের লাস্ট থেকে এত খরা শুরু হয়েছে, আর রোদটাও উঠেছে আজকে, কিন্তু দারুণ ভীষণ ভালো লাগছে। এই যে আমরা এখান দিয়ে এলাম গাড়ি নিয়ে, যে না আমাদের এখন বসেছে জমিয়ে আড্ডা, আমাদের সবাই চলে এসেছে আজকের জন্য।
এটা আমার তো। এই গ্লাসগুলো ওদের নাকি?
হ্যাঁ, ওদেরই গ্লাস এগুলো।
কোথায় তুললি আয়নার সামনে?
আর যথারীতি সমীরদা আমাদের জন্য নিয়ে এসছে প্রচুর গিফট, প্রচুর গিফট।
না না, এই রে সর্বনাশ, কে কাকে বলছো?
এই ব্যাগে আছে গিফট, ওই যে ভিডিওতে, আর এই যে এটা, আর এগুলো তো প্রত্যেকবার থাকে সমীরদা। তো সবার আমরা এখন সবাই মিলে বেরোচ্ছি একটু ঘুরতে। আর এই যে সেই জায়গা জিনিসটা ধরেছিস? হ্যাঁ, আমরা এখন যাচ্ছি গোশালায়। একটা টোটোতে বসে পড়েছি সবাই মিলে। কি দারুণ পিকনিক করছে। আমরা এখন চলে এসেছি গোশালায়, টোটো করে চলে এলাম।
আমি ছুলি না,
হ্যাঁ ছুঁয়েছি,
সবাই ছুঁয়েছে।
হ্যাঁ হ্যাঁ ছুঁয়েছি।
যাও ওইদিকে যাও।
গরুটাকে এত সুন্দর দেখতে, ষাঁড়টা। আরে হাত তো ফেলেই দিচ্ছি। মা ও এসছে খেতে, ওদের প্রিয় খাবার ওই ভুসিটা দেয়, যে ভুসিটা খুব প্রিয় ওদের। ওকে একটু দাও, ওর মুখের কাছে, এর মুখের বাবা না আসবে না। হ্যাঁ ওর সঙ্গে তো ফটো তুলছে সবাই।
আদর খায়। সবাই উঠলেও খুশি হবে, কারণ সবাই আছে।
ওটা আরো বড়।
ওইখান থেকে নেব।